হ্যাঁ, কয় খাবো না কিছু। হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো এখন বাজে বিকাল 4:30। তো প্রীতি মেসেজ দিছে যে ট্রেন লাইনে ঘুরতে যাবে। ওই যে দেখেন আসতেছে, কি গর্জিয়াস লুকে। রেডি হতে কতক্ষণ লাগে?
আরে
কি ম্যানেজ?
উৎসাহ খাতে যাচ্ছি।
ওটা ওটা এই দিক দিয়ে যাওয়া যাবে না, না ট্রেন লাইনে
কোন দিক দিয়ে চলেন, যে দিক দিয়ে চলেন সেই দিক দিয়ে চলেন।
কেউ নেই,
ফাঁকা মাঠ।
উনি আছে আর
হয়, আমরা দুইজনে সামনে বসেছিলাম, আমরা ফ্যামিলি কি আর হয়ে যাচ্ছে সবই।
ওখানে যাই বসে কি করতেছে?
খাইয়া কাজ হতো না,
দৈনিক যায় নাকি?
এই কয়দিন প্রায় যায়। দেশে কালকে পলাশ বাসাও দেয় বাবাই, তুই এনে আসবি না, কাজ থাকলে আসবি, কাজ না থাকলে আসবি না।
কে? কে?
পলাশ দ্বারা সেটা না আরো দ্বারা
আচ্ছা, আজকেও যাই বসে রয়েছে। আসছিলে আজকে ভিতরে?
গেছিলাম,
উঠা যাবে না উপরে এদিক দিয়ে?
জানি না তো আন্টি আর আঙ্কেল গেছিল
কবে? আমি এদিক অনেকদিন আগে গেছি, যে কি যেন একটা দরকার ছিল, সে সময় তো রাস্তার উপর দিয়ে ব্রিজ হয়নি।
বাবা বাড়িতে।
কবে?
ওই তো বললাম তো আপনাকে, আরে ওই দিনকে রাত্রি বাড়ি গেছি আমি, যাই ভাত খাচ্ছি, এবার দাদা কাছে চল মামা বাড়িতে ঘুরে আসি।
হ্যাঁ, এ সোজা
বৌদি আর মা মনি আগে গেছে, এই জায়গা ট্রেন লাইন হয়েছে না
এ সামনে দিয়েও তো যাওয়া যাবে না, আমিও জানি না, এদিকে আমি আসিনি।
আমি জানি না। এবার ওই রাত্রি দুই ভাই বোনে ছুটেছি, আমাকে সত্যি তুই আমি আর কি বলছি মিথ্যা কথা সত্যি না, বৌদির একটা
উনি নাকি বিয়ে করেছে, শ্বশুর বাড়ি ওই জায়গায় দাদার।
হ্যাঁ শ্বশুর বাড়ি ইন্ডিয়া। এই তো ট্রেন লাইনে চলে
চলে আসছি। এ তো নিচে গাড়ি রেখে উঠা লাগবে না,
কোনো পাশে উঠবে না না
না ওর পর আর জায়গা নেই। ওই যে মেলা বইছে ওইখানে। ও তাহলে ওই যে ওই দিক দিয়ে রাস্তা এই জায়গায় আইছে তাই না?
এ কানা ভিডিও,
কই
আমি যে কইলাম ওই দিক দিয়ে রাস্তা এই দিক দিয়ে আইছে, ঘাড় কই তবু
আর কোনো জায়গায় যাওয়ার নাই।
উপরে উঠবে না?
হয় উপরে তো উঠতে হবে। আপনি এনে তাই নয় উপরে তো ঘুরিয়ে গাড়ি পাচ্ছেন না।
নামো। ওরে চলো উপরে ওঠো, ওঠো, আরে ওঠো। তাইলে
আসলাম শেষ ম্যাচ আমার ইচ্ছাটা পূরণ হলো।
ও শেষ সেটা পূরণ হয়েছে। চলো হাঁটতে হাঁটতে চলে যাই এই পাশটা তুলরামপুর। হ্যাঁ
চলে গেছে না এইটা?
হ্যাঁ, কত লোকজন ওই পাশে তো আর এই
ছবি তুলে
ছবিও তুলে দিতে হবে। এই ফোনে নামারটাতে তুলবো।
আমারটা দিয়ে তোলেন।
হুম, হয়েছে।
আচ্ছা এবার আমরা একটা ই করি,
কি করি
দেখি হয়েছে।
হয়েছে
গরম আসছে না এই জায়গায়?
কি?
তোকে গরম আসছে না কিরম?
হ্যাঁ,
তোমার
কত মানুষ
প্রতিদিন ট্রেন চলে তা কই?
ট্রেনে করে ওই যে এই পাত নিয়ে যায় লোক।
আপনি আপনার সাথে না আসলে ভালো হতো, তাহলে আমি একটু ঠিকঠাক করতে পারতাম।
আচ্ছা দেখি টিকটক বানায় দিচ্ছি।
আমি পারবো না।
কে থাকলে পারবানে? হ্যাঁ, এইদিক ব্রিজের উপর যাই। আচ্ছা সমস্যা নেই, টিকটক করে দিচ্ছি, দাও ফোন আমার কাছে দাও, করো।
না,
হ্যাঁ
আমি পরে আরেকদিন আসবানি, টিকটক করবানি।
আরে দাও, সমস্যা নেই, আমি ক্যামেরাম্যান হয়ে যাচ্ছি। হ্যাঁ কি হলো? হুম, হ্যাঁ বসা যাবে না, ওদেরকে বসা যাবে না, ময়লা কয় ধুলো নেই,
কি যায় আপনি যান, মোটর সাইকেলটা দিয়ে আসেন, আমি একটু টিকটক।
এতে দেখা যাচ্ছে তো। না সমস্যা নেই, করো। আরে ওই যে দেখা যাচ্ছে গাড়ি, আমি থাকলে কি হয়েছে? দাও ফোন আমার কাছে দাও, আমি ফোন ধরে দিচ্ছি। আরে করো, সমস্যা নেই। কি হয়েছে করো, আমি দেখতেছি, আমিও আপলোড দিবানি, সমস্যা নেই, করো।
হবে না,
হবে না
হবে না।
তাহলে তাহলে কারণই আসলি অত আন্টি রে। হুম, ডাইনাত আর একটু উঁচু, ডাইনাত। হ্যাঁ হ্যাঁ, ওরম না। কয় খাবো না কিছু। কি হয়নি? পেয়ারা খাবা? কথা কও।